আশি টাকা করে ছিল এই প্রোডাক্টগুলো, এখন আপনারা পাচ্ছেন অনলি পঁচাত্তর।
আচ্ছা, মাত্র
এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা চব্বিশ পিস বা বারো পিস প্রোডাক্ট নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন।
হুম
খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার। এছাড়াও কিন্তু ভাই এরকম কন্ট্রাস্টের মধ্যে থাকছে। যারা হচ্ছে একদম নিউ কামার, যারা বিজনেস করতে চাচ্ছে তারা কিন্তু ড্রপ শোল্ডার নিয়ে ভাইয়ারা কাজ করতে পারেন। এগুলোতে দেখা যাচ্ছে কি প্রিন্টই থাকছে, সাত আটটা করে প্রিন্ট থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু ভাই আমাদের ড্যানিম প্যান্টও আছে, এছাড়া আপনার ট্রাউজারও থাকছে, প্রিন্ট আছে, দেখেন কতগুলো প্রিন্ট আছে, ভ্যারিয়েশন অনেকগুলো আছে। এছাড়াও এরকম বাচ্চাদের প্যান্ট সহ টি শার্ট গুলো থাকছে সেট অনলি একশো টাকায়। এই যে ভাইয়া দেখেন, এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে দেখেন মানে কত প্রোডাক্ট লাগবে আপনাদের, পাঁচ হাজার, দশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, লাখ লাখ প্রোডাক্ট হচ্ছে আমাদের প্রোডাক্ট। দেখেন ইন হাউস করে রাখা একটা প্রোডাক্ট এভাবে বান্ডেল করা থাকবে, আপনারা আসবেন, প্রোডাক্ট স্যাম্পল দেখবেন, প্রোডাক্ট নিয়ে নেবেন।
যারা এই ঈদকে কেন্দ্র করে বিজনেস করতে চাচ্ছেন এবং ঈদের সবচেয়ে হট আইটেম হচ্ছে এই যে পলো শার্ট, টি শার্ট এবং হচ্ছে এই জিন্স আইটেম, এগুলো কিন্তু এখান থেকে একেবারে রিজনেবল প্রাইসে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। সরাসরি বায়িং হাউস থেকে মাত্র আশি টাকা পিস, আশি টাকা, আশি টাকা, কয় টাকা আপা?
মাত্র ভাই আপনি একটু মানে বেশি বলে ফেলেছেন, আরো কম, যে আরো কম, একদম আরো কম, মানে আরো কম, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, একশো, একশো দশের মধ্যে আপনারা সুন্দর সুন্দর এক্সক্লুসিভ টি শার্ট পেয়ে যাচ্ছেন।
আরো কম, আরো কম,
একদম উড়াধুরা অফার, যেহেতু সামনে একদম ঈদ, আর আমাদের এই অফারটা কিন্তু মাত্র শুধু এক সপ্তাহের জন্য, শুধু এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য।
আর আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি, যারা বিজনেস করে বা বিজনেস করতে চাচ্ছেন শুধু তাদের জন্য। কেউ আমাদেরকে খুচরার জন্য নক করবে না, কারণ আমরা খুচরা সেল করি না।
আচ্ছা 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 আপনার এখানে কি কি আছে বর্তমানে?
আমাদের এখানে ম্যানসের সব ধরনের প্রোডাক্ট আছে, T shirt, polo, denim pant, তারপর বাচ্চাদের কিছু কালেকশন রেখেছি, ড্রপ শোল্ডার আছে, মানে অনেক ধরনের সব ধরনের প্রোডাক্টই আপনারা আমাদের এই হাউসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই ঈদ তো আমাদের কুরবানির ঈদ, অর্থাৎ গরু কাটার সময় একটা গেঞ্জি পরা লাগে সব পুরুষের, সব ছেলেদের, ওই আইটেমের কোনো গেঞ্জি আছে কিনা?
জি অবশ্যই ভাইয়া, সব ধরনেরই হচ্ছে প্রোডাক্ট আছে। আমি জাস্ট এক পিস করে আপনাদেরকে দেখাবো।
ওকে, কোনটা দেবো প্রথমে আজকে?
জি আমি একদম যেহেতু একদম অফার দিয়ে শুরু করছি, একদমই বলেছি যেটা, সেটা হচ্ছে খুবই কম প্রাইসের মধ্যে আপনারা পাবেন আমাদের যে প্রোডাক্টগুলো, সেগুলো হচ্ছে এই প্রোডাক্টগুলো।
এটা না?
হ্যাঁ, অনলি পঁচাত্তর টাকার মধ্যে পাচ্ছেন শুধু অফার। দেখেন ভাই, আপনার ভিডিও ক্ষেত্রে, আপনার ভিডিও থেকে শুরু হবে অফার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশি টাকা করে ছিল এই প্রোডাক্টগুলো, এখন আপনারা পাচ্ছেন অনলি পঁচাত্তর।
মাত্র দেখেন এটা কি পরে কিন্তু আপনারা গরু কাটতে পারবেন, মাংস কাটতে পারবেন, সব চলবে এটা দিয়ে কিন্তু।
জি সব ধরনের, যেহেতু রাফ ইউজের জন্য একদম আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
গরু কাটার গেঞ্জি কিন্তু পেয়ে যাবেন এখন থেকে কে এস এস বায়িং হাউসে মাত্র পঁচাত্তর টাকায়।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা ভাই। এই যে এগুলো সব হচ্ছে পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, সব পঁচাত্তর টাকা।
জি ভাই, এছাড়াও ভাই একদম সলিড, যেহেতু একদম যদি প্রিন্ট না পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা, হুম নব্বই টাকা, ওকে।
এগুলো পাচ্ছেন অনলি নব্বই টাকার মধ্যে, অনলি নব্বই টাকার মধ্যে পাচ্ছেন। এছাড়াও থাকছে এরকম স্ট্রাইপের মধ্যে, একদম ভাইয়া দেখুন অফার দিয়ে দিচ্ছি, যেহেতু বলছে অফার দিয়ে শুরু।
হুম
এগুলো একশো টাকা করে ছিল পূর্বে প্রাইস, এখন পাচ্ছেন অনলি পঁচানব্বই, অনলি পঁচানব্বই।
পঁচানব্বই টাকা।
এর মধ্যে দেখেন ভাই প্রিন্ট অনেকগুলো আপনি পাবেন, স্টাইপ অনেক কালার পাবেন, প্রায় আট দশটা প্লাস কালার আছে। হ্যাঁ, এছাড়াও ভাইয়া এই যে অফার, একদম অফারের প্রাইসে ভাইয়া দেখেন একশো দশ ছিল, এখন হচ্ছে পাচ্ছেন অনলি পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম পঁচানব্বই টাকা। আচ্ছা,
আপনারা যে প্রোডাক্ট পছন্দ হচ্ছে বা অফার দেখতে চাচ্ছেন বা অফারের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, সেগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে এই প্রোডাক্টগুলো এসে আপনারা নিতে পারেন। অনলি এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন পঁচানব্বই টাকা করে, প্রিন্টের মধ্যে অনলি পঁচানব্বই টাকা করে।
পঁচানব্বই টাকা মাত্র।
সাইজ থাকছে এম এল এক্সেল, কালার থাকছে এগুলোতে সবগুলোতে ছয় সাতটা করে কালার আছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন পূর্বে একশো টাকা করে ছিল, এখন থাকছে অনলি পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু আজকে অফারের প্রোডাক্টই আপনারা দেখবেন, শুধু অফার। হ্যাঁ জি, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা চব্বিশ পিস বা বারো পিস প্রোডাক্ট নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন।
শুধু অফার। হুম
এই যে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন অনলি অনলি একশো টাকা করে, অনলি একশো টাকা করে।
একশো টাকা মাত্র।
এরকম দুই পকেট আছে, হ্যাঁ এরকম চার পকেট থাকবে, খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে কাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এখানে এক পিস করে স্যাম্পল রাখা আছে ভাইয়া। এছাড়াও কিন্তু ভাইয়া এই যে এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন, যেগুলো একদম এগুলো পূর্বে প্রাইস ছিল একশো বিশ টাকা করে, এখন পাচ্ছেন অনলি একশো দশ, অনলি একশো দশ।
একশো দশ,
এই প্রোডাক্টগুলো আপনারা দেখছেন পূর্বে প্রাইস ছিল একশো পঁচিশ, এখন থাকছে অনলি একশো দশ, অনলি একশো দশ।
একশো দশ টাকা মাত্র।
এছাড়াও ভাই এই যে আরেকটা প্রোডাক্ট অফার দেখা দিচ্ছি, এই প্রোডাক্টটা পূর্বে প্রাইস হচ্ছে একশো পঁচিশ, এখন পাচ্ছেন অনলি একশো দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব প্রোডাক্টে অফার। এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা করে।
শুধু নব্বই,
প্রিন্ট থাকবে, কালার থাকবে। এছাড়াও ভাই যারা জার্সি নিয়ে কাজ করেন বা জার্সি খুঁজছেন তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এই প্রোডাক্টগুলো প্রাইস ছিল একশো পঁয়ত্রিশ, এখন কত বলেন ভাই?
এখন তো মাত্র একশো বিশ।
অনলি একশো বিশ। এই যে ভাই অনলি একশো বিশ, অনলি একশো বিশ, অনলি একশো বিশ।
আচ্ছা আচ্ছা, একশো বিশ,
এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন অনলি একশো বিশের মধ্যে, জার্সি ফ্যাব্রিকের মধ্যে।
বাহ।
এছাড়াও ভাই আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্টের টি শার্টগুলো পাবেন অনলি একশো দশের মধ্যে, অনলি একশো দশের মধ্যে পাচ্ছেন এই প্রিন্টের প্রোডাক্টগুলো, যেগুলোর সাইজ থাকছে তিনটা, এম এল এক্সেল, কালার থাকছে ছয় সাতটা করে কালার থাকবে।
হুম একশো দশ টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টে জাস্ট এক পিস করে এখানে স্যাম্পল রাখা আছে, আর খুব সুন্দর করে ডিটেলসে স্যাম্পলের লেখা আছে, সেক্ষেত্রে কাস্টমার আসবে প্রোডাক্ট দেখে পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টে অফার চলছে ভাই আমাদের। আর এই অফারটা শুধুমাত্র এক সপ্তাহের জন্য, শুধু এই সব ভিডিওটা পাবলিশ হওয়ার পরে যে এক সপ্তাহের জন্য আমরা হচ্ছে এই অফারগুলো দিচ্ছি। ঈদের পরে কিন্তু আপনারা এই অফারগুলো পাবেন না। সো যারা হচ্ছে এখনই হচ্ছে বিজনেস করছেন বা বিজনেস করতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে স্টকে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর অফারে এই প্রোডাক্টগুলো পাবেন অনলি আপনারা একশো দশের মধ্যে, অনলি একশো দশের মধ্যে আপনারা এখানে ভাই হিউজ পরিমাণে একশো দশের মধ্যে অনেকগুলো স্যাম্পল রাখা আছে, জাস্ট এক পিস করে ভাই স্যাম্পল রাখা আছে।
একশো দশে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে প্রিন্ট আছে, খুবই সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের সরাসরি অফিসে এসে প্রোডাক্ট দেখে নিতে পারেন। এটা হচ্ছে অফিস অ্যাড্রেসটা বলে দিই, এটা উত্তরা এগারো নম্বর সেক্টর দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। সপ্তাহে সাত দিনের অফিস ওপেন থাকে। অফিস টাইমটা সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত। হ্যাঁ, আর হচ্ছে ফ্রাইডেও কিন্তু আমাদের অফিস ওপেন থাকে। তারপরে যদি কোনো ধরনের অ্যাড্রেস চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে ফুল আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেবো। আর আমরা কিন্তু হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনও প্রোডাক্ট দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ওখানে আপনাদেরকে ছবি দেওয়া হবে, প্রোডাক্ট দেখে পছন্দ করে কন্ডিশনে এক হাজার টাকার মতো অ্যাডভান্স করে বাকিটা আমরা কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই স্টাইপের মধ্যে শুরু করে ছোট লোগো প্রিন্টের সব ধরনের প্রোডাক্টই আছে ভাই এখানে হিউজ পরিমাণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু টি শার্টের পাশাপাশি পোলোতেও আমরা হচ্ছে বিগ বিগ অফার দিচ্ছি। একদম আমাদের হচ্ছে পোলো স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টটা পাচ্ছেন এরকম স্টাইপ কন্ট্রাস্টের মধ্যে মাত্র পঁচাশি।
মাত্র পঁচাশি টাকায়।
হ্যাঁ, এছাড়াও আপনারা থাকছে এরকম একশো টাকার মধ্যে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করার মধ্যে এগুলো সাইজ থাকছে তিনটা এম এল এক্স এর কালার, চার পাঁচটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা একশো। হুম,
এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার। এছাড়াও কিন্তু ভাই এরকম কন্ট্রাস্টের মধ্যে থাকছে অনলি, দেখেন ভাই বলেন কত,
এটাতে হচ্ছে দেখি অনলি একশো দশ টাকা।
অনলি একশো দশ, অনলি একশো দশ, অনলি একশো দশের মধ্যে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ,
এছাড়াও একশো পঁয়ত্রিশ, একশো তিরিশ, একশো পঁয়তাল্লিশ বিভিন্ন প্রাইজের ভাই আমাদের এখানে প্রোডাক্ট আছে। হ্যাঁ, এগুলো একদম কম প্রাইজের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। এছাড়াও এরকম চায়না, চায়নার মধ্যে পোলোগুলো পাচ্ছেন। হ্যাঁ, এছাড়াও হচ্ছে এরকম চায়না পকেটের মধ্যে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অফার পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো পাচ্ছেন হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়তাল্লিশের মধ্যে।
হুম,
এছাড়াও আমাদের স্ট্রাইপের মধ্যেও পোলো আছে, খুবই সুন্দর সুন্দর এরকম কন্ট্রাস্টের মধ্যে থাকছে। হিউজ পরিমাণে প্রোডাক্ট, একদম সলিডের মধ্যে পাচ্ছেন এই প্রোডাক্টটা, ছোট ছোট লোগো একদম।
একটা কালার
এগুলো আপনারা পাবেন হচ্ছে একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়তাল্লিশের মধ্যে, একশো ষাটের মধ্যে, একশো পঞ্চাশের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলছি না, কারণ এখানে তো হোলসেলাররা থাকে, সেক্ষেত্রে তাদের একটু প্রবলেম হয়। সো আপনার ডিটেলসে জানার জন্য, ইন ডিটেলস জানার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে। এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন অনলি একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে থাকছে।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা
অনলি একশো পঁয়ত্রিশের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। হিউজ পরিমাণে ভাই এখানে পোলো কালেকশন আছে, যেগুলো আপনাদের পঁচাশি, নব্বই, একশো, একশো দশ, একশো বিশের মধ্যে আপনারা পোলো পাচ্ছেন।
আচ্ছা,
আমাদের হচ্ছে কম প্রাইসের পাশাপাশি কিন্তু আমরা হচ্ছে এক্সক্লুসিভ সুন্দর কিছু প্রোডাক্ট, যেগুলো শোরুম কোয়ালিটি বলেন বা অনলাইন কোয়ালিটি বলেন, ওই ধরনের প্রোডাক্টও কিন্তু আমরা হচ্ছে আমাদের হাউসে পাবেন। তার মধ্যে হচ্ছে টি শার্টও থাকছে, পোলোও থাকছে, আবার ড্রপ শোল্ডারও থাকছে।
আচ্ছা আচ্ছা।
আমি ড্রপ শোল্ডার দিয়ে শুরু করি। যেমন এই ড্রপ শোল্ডারগুলো পাবেন আপনারা অনলি একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো পঁয়ষট্টি এর মধ্যে থেকে শুরু করে দেখছি দুশো বিশ, দুশো পঁয়তাল্লিশ, তা এর মধ্যে পাচ্ছেন আপনার ড্রপ শোল্ডার।
হুম
আমি কয়েকটা ড্রপ শোল্ডার দেখাই।
হুম
যেমন এই দেখেন খুবই সুন্দর এরকম প্রিন্ট করা আছে, রাবার প্রিন্ট করা। এইগুলো পাচ্ছেন আপনারা, সাইজ থাকছে M L X L double X L সহ পাবেন। এগুলো একদম ল্যাকড়া ফেব্রিকের মধ্যে, এগুলো পাচ্ছেন অনলি একশো পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা হচ্ছে একদম নিউ কামার, যারা বিজনেস করতে চাচ্ছে, তারা কিন্তু ড্রপ শোল্ডার নিয়ে ভাইয়ারা কাজ করতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর এই ড্রপ শোল্ডারগুলো পাবেন অনলি একশো পঁয়তাল্লিশের মধ্যে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
অনলি একশো পঁয়তাল্লিশের মধ্যে পাবেন। তিনটা করে সাইজ আছে, কালার আছে সাত আটটা করে প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ইউনিক একদম দেখতে পাচ্ছেন। এক একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন কিন্তু ভাইয়া মিলবে না, এরকম স্টার কন্ট্রাস্টের মধ্যেও থাকছে এই টাইপ।
চমৎকার প্রিন্ট করা আছে।
খুবই চমৎকার চমৎকার কন্ট্রাস্ট সলিড সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন। চমৎকার দুই সাইডেই হচ্ছে এরকম প্রিন্ট করা ড্রপ শোল্ডারগুলো পাচ্ছেন। খুব চমৎকার চমৎকার কিছু হচ্ছে ড্রপ শোল্ডার থাকছে। এছাড়াও ভাইয়া এই ড্রপ শোল্ডারগুলো পাচ্ছেন ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে, একদম চমৎকার।
আচ্ছা
আমি জাস্ট কয়েক পিস করে স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা, এই চমৎকার প্রিন্ট।
জি, প্রত্যেকটা ড্রপ শোল্ডারে কিন্তু জাস্ট এক পিস করে রাখা আছে।
হুম
এগুলো হচ্ছে প্রত্যেকটা আমাদের স্টকে রাখা আছে। আমরা ভিডিও শেষে আপনাদেরকে স্টকগুলো দেখিয়ে দেবো, আমাদের প্রোডাক্টগুলো কিভাবে রাখা থাকে। হ্যাঁ, আপনারা যদি দেখা যাচ্ছে কি আপনার বেশি অনেক বেশি কোয়ান্টিটি আপনাদের দরকার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা হচ্ছে কাস্টমাইজ করে থাকি।
বাহ।
আপনাদের নিজস্ব লোগো দিয়ে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কাস্টমাইজ করে বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই ঈদে যেহেতু ঈদে কিন্তু ভাই পোলো যেহেতু মাংস কাটবে হচ্ছে টি শার্ট পরে, তারপরে তো হচ্ছে পোলো পরে তারা ঘুরতে যাবে, মাংস দিতে যাবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে ভাই আমরা হচ্ছে কিন্তু পোলোতে খুব সুন্দর সুন্দর পোলোগুলোও রেখেছি, একদম স্টাইপের মধ্যে অল ওভারের মধ্যে খুব সুন্দর ইউনিক কিছু পোলো রেখেছি।
অবশ্যই। হুম
এই পোলোগুলো আপনারা পাবেন। এগুলোতে দেখা যাচ্ছে কি প্রিন্টই থাকছে, সাত আটটা করে প্রিন্ট থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর একদম এক একটা পিকে ফ্যাব্রিকের মধ্যে থাকছে, তিনটা করে সাইজ আছে এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু ভাই এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন বক্স সহ, বক্স সহ থাকছে M L X L two X L এর মধ্যে পাচ্ছেন এই পোলোগুলো।
বক্স সহ।
এগুলো থাকছে অল ওভারের মধ্যে খুবই সুন্দর ইউনিক, একদম এরকম লেস করা থাকছে। আপনারা এই প্রোডাক্টগুলো একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়েও বিজনেস করতে পারেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। দেখেন জাস্ট এক পিস করে এখানে আমি স্যাম্পলগুলো দেখাচ্ছি। চমৎকার চমৎকার কালেকশন, খুবই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাই তিনটা করে সাইজ আছে, চারটা করেও সাইজ আছে, আবার হচ্ছে আপনার কালার আছে, সব প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে, প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এখানে এক পিস করে স্যাম্পল, জাস্ট আমি এক পিস করে আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি।
বাহ!
খুবই সুন্দর প্রত্যেকটা প্রোডাক্টে অফার চলছে, অতএব আপনারা দ্রুত চলে আসতে পারেন আমাদের অফিসে, যোগাযোগ করতে পারেন, আবার কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো নাম্বার সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। প্রত্যেকটা প্রোডাক্টে আমি দেখা দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশন। এছাড়াও কিন্তু ভাই আমাদের ড্যানিম প্যান্টও আছে, ড্যানিম প্যান্ট আছে, শর্টস আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে এই শর্টসগুলো আপনারা পাবেন অনলি একশো পঁচানব্বইয়ের মধ্যে, টুইল ফ্যাব্রিকের মধ্যে শর্টসগুলো পাচ্ছেন। সাইজ আছে আপনার আটত্রিশ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ। এছাড়া আপনার ট্রাউজারও থাকছে, এরকম খুব সুন্দর সুন্দর টেরি ফ্যাব্রিকের মধ্যে ট্রাউজার থাকছে। আর আপনারা এই ট্রাউজারগুলো পাচ্ছেন এরকম স্টাইপের মধ্যে অনলি অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকার মধ্যে পাচ্ছেন এই ট্রাউজারগুলো।
হুম। নব্বই টাকা মাত্র।
হ্যাঁ, যেগুলো প্রিন্ট আছে দেখেন কতগুলো প্রিন্ট আছে, ভ্যারিয়েশন অনেকগুলো আছে, এই প্রিন্টগুলো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমাদের কিন্তু ড্যানিম প্যান্টের স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে তিনশো, তিনশো বিশ, তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ, তিনশো প্লাস। এখানে হচ্ছে আমাদের ড্যানিম প্যান্টও আছে পাঁচশো প্লাস, পাঁচশো টাকা, পাঁচশো বিশ পর্যন্ত আমাদের ড্যানিম প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর সুন্দর একদম হচ্ছে এক্সক্লুসিভ কিছু দেখেন, আমি ড্যানিমগুলো দেখা দিচ্ছি। এরকম লাইট ওয়াশের মধ্যে পাবেন, এরকম থাকবে লাইট ওয়াশের মধ্যে, এরকম ব্লু ওয়াশের মধ্যে থাকবে। বিভিন্ন ব্র্যান্ডের আছে, যেমন টমি, বস, লিপ, সব ধরনের ব্র্যান্ডেরই আপনারা হচ্ছে আমাদের এখানে প্যান্ট পেয়ে যাবেন। আমেরিকান ইগল, সব ধরনেরই আপনারা সব ওয়াশেরই প্যান্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়াও কিন্তু ভাই আমাদের এক্সক্লুসিভ পোলোর পাশাপাশি কিছু টি শার্ট আছে, যেগুলোর সাথে আপনারা বক্স পাবেন।
আচ্ছা আচ্ছা।
খুবই সুন্দর সুন্দর চমৎকার এই যে এই প্রোডাক্টগুলো আছে, যেগুলোর সাথে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে একটা একটা করে আপনারা একদম ফ্রি ফ্রি আমরা কিছু, যেহেতু ঈদ সেক্ষেত্রে ফ্রিতে কিছু হচ্ছে আমরা বক্স দিয়ে দেবো। খুবই সুন্দর এক্সক্লুসিভ এই যে প্রোডাক্টগুলোর সাথে আপনার তিনটা করে সাইজ থাকবে, প্লাস কালার থাকবে, আর এগুলোর সাথে সুন্দর সুন্দর বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, বক্স থাকবে। আচ্ছা।
অতএব আপনারা দ্রুত হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে প্রোডাক্ট যার হচ্ছে বেশি দামে প্রোডাক্ট লাগবে, কম দামে প্রোডাক্ট লাগবে বা অফারে প্রোডাক্টগুলো লাগবে, সব ধরনের প্রোডাক্টই আপনারা আমাদের হাউসে পেয়ে যাবেন। অতএব আপনারা আসতে পারেন, এসে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন।
হুম।
আমরা কোনো প্রকারের কিন্তু খুচরা হচ্ছে সেল করি না, অতএব দু চার পাঁচ পিসের জন্য আমাদেরকে নক করবেন না, কারণ আমরা হচ্ছে শুধু শুধু আপনাদের সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট। হ্যাঁ, আর যারা বায়ার নিয়ে কাজ করেন বা বিজনেস করেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাচ্চাদের কিছু কালেকশন আছে আমাদের, যেগুলো শুরু হয়েছে অনলি বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস পর্যন্ত একশো, একশো দশ, একশো বিশের মধ্যে আপনারা বাচ্চাদের কিছু কালেকশন পাবেন। যেমন এই বাচ্চাদের এই প্যান্টগুলো পাবেন খুবই সুন্দর সুন্দর, একদম বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এই ধরনের একদম পাচ্ছেন। এই ধরনের শর্টসগুলো পাবেন বাচ্চাদের খুবই সুন্দর, এরকম বক্স এরকম হচ্ছে বাচ্চাদের ফ্রকগুলো পাবেন।
হুম।
এছাড়াও এরকম বাচ্চাদের প্যান্ট সহ টি শার্টগুলো থাকছে সেট অনলি একশো টাকা, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ এর মধ্যে আপনারা প্যান্ট সহ বাচ্চাদের সেট পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু বাচ্চাদের এরকম শার্টের কালেকশনও আছে, খুবই সুন্দর সুন্দর দুই থেকে বারো পর্যন্ত সাইজ থাকছে।
হুম।
এছাড়াও কিন্তু ভাই এরকম পোলো আছে, স্ট্রাইপের মধ্যে থাকছে, সলিডের মধ্যে থাকছে, এরকম সলিডের মধ্যে থাকবে।
হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে ভাইয়া। দেখেন আমি জাস্ট ভিডিওটা বড় করতে চাচ্ছি না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। আপনারা ইন ডিটেলস জানার জন্য সরাসরি অফিসে চলে আসতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমরা এখন হচ্ছে আমাদেরকে আমাদের গোডাউনটা দেখে প্রোডাক্ট হচ্ছে ভিডিওটা শেষ করে দিচ্ছি। এই যে ভাইয়া দেখেন, এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে দেখেন মানে কত প্রোডাক্ট লাগবে আপনাদের, পাঁচ হাজার, দশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, লাখ লাখ প্রোডাক্ট হচ্ছে আমাদের প্রোডাক্ট। দেখেন ইন হাউস করে রাখা একদম প্রত্যেকটা প্রোডাক্ট। আপনারা স্যাম্পল রুমে স্যাম্পল দেখবেন, এই যে এইভাবে প্রোডাক্ট বান্ডেল করে রাখা আছে, চব্বিশ পিস বারো পিস করে রেশিও করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে বান্ডেল করা থাকবে। আপনারা আসবেন, প্রোডাক্ট স্যাম্পল দেখবেন, প্রোডাক্ট নিয়ে নেবেন। সবগুলো প্রোডাক্টেরই ভাই এই যে এভাবে পাঁচশো, এক হাজার, দুই হাজার করে হচ্ছে স্টকে রাখা আছে। এটা হচ্ছে আমাদের স্টক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা ওই পাশে আরেকটা রুম আছে ভাইয়া, ওটা ভর্তি আমাদের হচ্ছে প্রোডাক্ট। শুধু মানে কি বলবো ভাইয়া, আপনাদের যার যত প্রোডাক্ট লাগবে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। শুধুমাত্র যারা বিজনেস করে শুধুমাত্র তারাই কিন্তু, কারণ যারা পার্সোনালের জন্য নেবে তাদের জন্য আমরা এক পিস প্রোডাক্টও সেল করি না ভাইয়া। হ্যাঁ দেখেন ভাই হিউজ পরিমাণে প্রোডাক্ট, হিউজ পরিমাণে প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা
এখানে হচ্ছে প্রিন্ট আপনার পাঁচশো থেকে ছয়শো প্লাস প্রিন্ট আছে। টি শার্ট, পোলো, বাচ্চাদের প্রোডাক্ট, তারপর ম্যানসের ড্যানিম প্যান্ট, সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন। যারা হচ্ছে দেশের বাইরে শিপমেন্ট করতে চান তারাও কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারেন। যেরকম আমরা এভাবে করে কার্টুন করে বস্তা করে প্রোডাক্ট হচ্ছে আমরা শিপমেন্ট করে বাইরেও কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। হ্যাঁ, অতএব যারা হচ্ছে বায়ার নিয়ে কাজ করতে চাচ্ছেন বা অনেক বেশি প্রোডাক্ট লাগবে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, সেক্ষেত্রে আমরা এত কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট হচ্ছে আমাদের কেএসএস হাউসে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের আরেকটা স্টক, যেটাতে হচ্ছে হিউজ পরিমাণে প্রোডাক্ট রাখা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট ভাই একদম সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, এভাবে অফ ফ্যাক্টরি থেকে আসে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এত কম প্রাইসেও আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। অতএব যারা বিজনেস করেন বা বিজনেস করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন দেখানোর নাম্বারে।
হুম
আর হচ্ছে যারা অফিসে আসতে পারবেন না তারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। আমরা কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। সেই ক্ষেত্রে একটু কোয়ান্টিটিটা একশো পিস, দুশো পিস বা আশি পিস এরকম হলে আমরা হচ্ছে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।